নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। বিরোধীদের সমস্ত চক্রান্ত ফাঁস, বিরোধীদের সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেল। অর্থাৎ বাংলার হৃদয়ে মমতা, জনগণের ভেতরে যে আছেন একটাই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলগুলো যেভাবে কুৎসা অপপ্রচার করে যাচ্ছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রথকে আটকানোর জন্যে যেভাবে আয়কর হানা, যেভাবে ইডি সিবিআই দিয়ে যেভাবে একের পর এক হেনস্থা করা হচ্ছে, কিন্তু সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রথকে আটকানো যাচ্ছে না। ঠিক তেমনি বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের রথকে আটকানো যাচ্ছে না। যেখানে যাচ্ছে জনপ্লাবনে ভেসে যাচ্ছে হাজী নুরুল ইসলাম। মানুষ বুঝে গেছে চক্রান্ত, বিরোধীদের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে মানুষ কাতারে কাতারে মানুষ বেরিয়ে পড়ছে, অর্থাৎ হাজী নুরুলকে আশীর্বাদ দিচ্ছেন। বিরোধীরা যেভাবে একের পর এক কুৎসা রটিয়ে যাচ্ছেন, তারই যোগ্য জবাব দিচ্ছে বসিরহাট জেলার বসিরহাট সাংগঠনিক জেলার অন্তর্গত মিনাখাঁ বিধানসভার ব্লক একের মালঞ্চ বাজার থেকে বামনপুকুর বাজার, বাবুরহাট বাজার, মোহনপুর বাজার, আটপুর বাজার পদযাত্রা করছেন। মানুষের ঢল সেখানে। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। বাংলার হৃদয়ে মমতা, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে যেভাবে আঘাত আনার চেষ্টা হচ্ছে, ভোট যত এগিয়ে আসছে, ভোট যত এগিয়ে আসছে ততই আয়কর হানা বেড়ে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ ডায়মন্ড হারবার এবং বসিরহাটের দিক হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ ভোটের দিকে তাকিয়ে রয়েছে। পয়লা জুন যে ভোট হবে সেই দিকে সারা দেশ তাকিয়ে রয়েছে। বিরোধীদের চক্রান্ত নস্যাৎ করে দিয়ে আজ যেভাবে মানুষ একত্রিত হয়ে বেরোচ্ছে, দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে হাজী নুরুল ইসলামকে, হাজী নুরুল ইসলামকে যেভাবে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে, জয় নিশ্চিত, জয় নিশ্চিত ওনার। দেখতেই পাচ্ছেন বিশাল জনসভা, বিশাল জনসমাগম, অর্থাৎ বাংলার হৃদয়ে মমতা, জনগণ বাংলার হৃদয়ে মমতা সব সময় হাজী নুরুল ইসলামের পাশে রয়েছে এবং থাকবে।
এই গরমের মধ্যে দিনরাত এক করে যেভাবে হাজী নুরুল ইসলাম মানুষের কাছে কাছে পৌঁছে যাচ্ছেন, তা নজর কাড়া ঘটনা। কোনো মতেই, কোনো মতেই হাজী নুরুল ইসলামের রথকে আটকাতে পারছে না বিরোধীরা। যেভাবে অপপ্রচার করে যাচ্ছে, কালিমা লিপ্ত করছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে হাজী নুরুল ইসলামের দিকে যেভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, সমস্ত কিছু নস্যাৎ করে দিচ্ছে হাজী নুরুল ইসলাম। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সর্বদা তুলে ধরবে, দেখতেই পাচ্ছেন।
ভোট দেবেন কোনখানে? মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন।
জল কোথায়? ও দাদা, জল, জল, জল।
এই জল দাও, জল দাও।
সবাই আপনার।